S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ দু হাজার পঁচিশের মক টেস্ট নম্বর একুশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে কুড়ি নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন। ক্লাসটি শুরু করার আগে আরও একটা কথা বলে নিই, আজকে ব্যাকরণ সেটে যে প্রশ্নগুলি নেওয়া হয়েছে প্রত্যেকটি কিন্তু কারক থেকে প্রশ্ন করা হয়েছে। এইভাবে আমরা প্রত্যেকটি টপিক ব্যাকরণের ধরে ধরে আলোচনা করব এবং MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকে আমরা করব কারক, এরপর আমরা করব সন্ধি, সমাস, প্রত্যয়, বাক্য, এইভাবে আমরা ধারাবাহিকভাবে কিন্তু আলোচনা করব। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিভক্তি চিহ্ন রয়েছে কয়টি? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। এখানে সঠিক আনসার হবে সি, পাঁচটি। দু নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় শব্দ বিভক্তি চিহ্নের নিদারুণ অভাব থাকার জন্য অভিনব আবিষ্কার হলো তে বিভক্তি, শূন্য বিভক্তি, অনুসর্গ, রে বিভক্তি। এখানে সঠিক আনসার হবে বি, শূন্য বিভক্তি। তিন নম্বর প্রশ্ন, বাক্যের ক্রিয়ার সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক কত প্রকারের? চার প্রকার, পাঁচ প্রকার, ছ প্রকার, সাত প্রকার। এখানে সঠিক আনসার হবে সি, ছ প্রকার। চার নম্বর প্রশ্ন, কারক কত প্রকারের হয়? সাত প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, ছ প্রকার। এখানে সঠিক আনসার হবে ডি, ছ প্রকার। পাঁচ নম্বর প্রশ্ন, সর্বপাপ হরিল গঙ্গায়, গঙ্গা নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। এখানে সঠিক আনসার হবে এ, কর্তৃকারক। ছ নম্বর প্রশ্ন, ভক্তি হবে ভক্তি ভরে পূজিনু গঙ্গায়, গঙ্গার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক আনসার হবে বি, কর্মকারক। সাত নম্বর প্রশ্ন, বর্ষায় জেলেরা গঙ্গায় ইলিশ ধরে, গঙ্গার নিচে দাগ রয়েছে, এক্ষেত্রেও কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, অপাদানকারক, অধিকরণকারক। এখানে সঠিক আনসার হবে সি, অপাদানকারক। আট নম্বর প্রশ্ন, গঙ্গায় মাঝে মাঝে হাঙর দেখা দেয়, এক্ষেত্রেও গঙ্গার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। দেখো প্রত্যেকটি লাইনেই আমরা যে প্রশ্নগুলো করছি গঙ্গা রয়েছে, গঙ্গা দিয়ে প্রশ্নগুলো কিন্তু আজকে করা রয়েছে। কিন্তু তোমরা যখন এই কারক নির্ণয় করবে তখন সেক্ষেত্রে কিন্তু অর্থ বুঝে নিয়ে তারপর কারক নির্ণয় করবে।
অপাদানকারক, অধিকরণকারক, নিমিত্তকারক, করণকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে বি, অধিকরণকারক। ন নম্বর প্রশ্ন, আমরা চোখে দেখি, চোখের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে সি, করণকারক। দশ নম্বর প্রশ্ন, চোখে জল পড়ছে কেন? এক্ষেত্রে দেখো চোখের নিচে দাগ রয়েছে, অপাদানকারক, অধিকরণকারক, করণকারক, নিমিত্তকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে এ, অপাদানকারক। এগারো নম্বর প্রশ্ন, চোখে নিচে দাগ রয়েছে, চোখে কুটি পড়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, অপাদানকারক, অধিকরণকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে ডি, অধিকরণকারক। বারো নম্বর প্রশ্ন, এক পলকের দেখায় চোখে কি তৃপ্তি পায়? চোখের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে এ, কর্তৃকারক। তেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ছাড়া আর কে বাংলা ব্যাকরণকে সংস্কৃত ব্যাকরণের কবল থেকে মুক্তি দিতে চেয়েছিলেন? রবীন্দ্রনাথ তো চেয়েছিলেন, তার সঙ্গে আর কে চেয়েছিলেন সেটি এই প্রশ্নের মধ্য দিয়ে জানতে চেয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এখানে সঠিক আনসার হবে ডি, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। চোদ্দ নম্বর প্রশ্ন, বাক্যের মূল উদ্দেশ্য হল কোন কারক? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে এ, কর্তৃকারক। পনেরো নম্বর প্রশ্ন, দুনয়নে অভাগার বহিতেছে নীর, নীরের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে এ, কর্তৃকারক। ষোলো নম্বর প্রশ্ন, পাড়াগায়ে এখনো কিছু কিছু ঘানি সর্ষে ভাঙে বৈকি, ঘানির নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলেছে। সহযোগী কর্তা, সাধনকর্তা, নিরপেক্ষকর্তা, অনুক্তকর্তা। এক্ষেত্রে সঠিক আনসার হবে বি, সাধনকর্তা। সতেরো নম্বর প্রশ্ন, ছেলেবেলার বেলে খেলা, বেলে খেলা নিচে দাগ রয়েছে, আপন মনে খেলছি দিবারাতি, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে বি, কর্মকারক। এক্ষেত্রে সম কর্মকারকের যে ভাগটি হবে সমধাতুজ কর্ম। দেখো ছেলেবেলার বেলে খেলা। আঠারো নম্বর প্রশ্ন, বক্তৃতার বাহাদুরিতে, বাহাদুরিতে এর নিচে দাগ রয়েছে, পেট ভরে না, কারক নির্ণয় করতে বলছে। সমধাতুজকরণ, উপায়াত্মকরণ, যন্ত্রাত্মকরণ, করণের বিপসা। এক্ষেত্রে সঠিক আনসার হবে বি, উপায়াত্মকরণ।
উনিশ নম্বর প্রশ্ন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। দেখো এক্ষেত্রে পরের তরের নিচে দাগ রয়েছে, সকলের তরের নিচেও দাগ রয়েছে এবং কারক নির্ণয় করতে বলছে, দুটি কিন্তু একটি মাত্র কারকের উদাহরণ হবে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এক্ষেত্রে সঠিক আনসার হবে ডি, নিমিত্তকারক। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, তিনি রাত্রি নটা থেকে, নটা থেকে এর নিচে দাগ রয়েছে, গান গেয়ে চলেছেন। অপাদান কারক, অধিকরণ কারক, নিমিত্তকারক, করণকারক। এখানে সঠিক আনসার হবে এ, অপাদান কারক। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।